নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। কর্কটের বিবাহ, বিবাহিত জীবন, বিবাহিত জীবনের ভুল, পার্টনার, পার্টনারশিপ বা পার্টনারশিপের ক্ষেত্রে কিছু ভুল, সেই বিষয়গুলিকে আইডেন্টিফাই করার চেষ্টা করব আমরা। সেই বিষয়গুলিকে খুঁজে বার করার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। তো চলুন উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি শুরু করি। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকারা আমি প্রায়শই বলি অত্যন্ত পরিবার বৎসল। তারা পরিবারকে বাদ দিয়ে, নিজের ফ্যামিলিকে বাদ দিয়ে না কিছু ভাবতে পারে আর না জীবন চক্রে কিছু ভেবেছে। তাহলে প্রবলেমটা কোথায়? এটা তো ভালো একটা গুণ যে পরিবারকে ভালোবাসে, পরিবারের মানুষদের কখনো উপেক্ষা করে না, তার মতো তো মহৎ মানুষ হয় না। That is very significant. But অতিরিক্ত পরিবার বৎসলতা কর্কটের জীবনচক্রে ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স নিয়ে আসে। প্রত্যেকটা মানুষ চাই স্বাধীনতা। আপনি যখন ওভার পসেসিভ হয়ে যাবেন না, আপনি যখন ওভার লিমিটেশন কারোর উপর চাপিয়ে দেবেন না, সে কিন্তু সেই চাপটা, সেই প্রেশারটা নিতে পারবে না। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই লিমিটেশনটাকে বুঝতে হবে যে আপনার পার্টনারকে আপনি কতটা চাপ দিতে পারেন, সেই চাপটা আপনাকে রিয়েলাইজ করতে হবে যে তার বেশি চাপ দিলে প্রবলেম হতে পারে, তার বেশি চাপ দিলে সমস্যা হতে পারে। এই জায়গাটাকে আপনাকে উপলব্ধি করতে হবে, সেইভাবে চলতে হবে। এই ভুলটা আমি দেখেছি কর্কট বারবার তৈরি করে ফেলে। দেখুন, বালিকে আপনি যত শক্ত করে ধরবেন কি হবে, বালি হাত থেকে পিছলে যাবে বা হাত থেকে পড়ে যাবে। কর্কট অনেক সময় ওভার পসেসিভ হয়ে যায় এবং এটার একটা রিজন আছে। I am not blaming Cancer sign যে না তারা ইচ্ছা করে এটা করে। বেসিক্যালি কর্কট অত্যন্ত পরিবার বৎসল, কর্কট পরিবার বাদে কিচ্ছু ভাবতে পারে না। এমন বহু কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছে, বাইরে গিয়ে হয়তো লাঞ্চ করবে, তাও ভাবছে আমার ওয়াইফ বা আমার হাজবেন্ড তিনি হয়তো কি খাচ্ছেন, একসাথে খেতে পারলে ভালো হতো। অসম্ভব পজিটিভ মেন্টালিটি। বাট আপনাকে রিয়েলাইজ করতে হবে যে আপনার যিনি পার্টনার, আপনার যিনি বন্ধু, আপনার যিনি সম্পর্কে রয়েছেন, আপনার সাথে ম্যারেজ লাইফ যার চলছে, তার উপরে যেন আপনার অতিরিক্ত বেশি নিয়ন্ত্রণ না থাকে। নিয়ন্ত্রণ থাকুক, it is very needed, but সেটি যেন লিমিটেশনকে ছাপিয়ে না যায়। পার্টনার কর্কট অত্যন্ত লয়াল। আমি বারবার বলি যে কর্কট রাশির মধ্যে লয়ালিটির অভাব কিন্তু নেই। তারা পার্টনারের প্রতি এতটাই লয়াল, হান্ড্রেড থাউজেন্ড অফার পেলেও কর্কট রাশির জাতক জাতিকারা তার পার্টনারকে ধোকা ইউজুয়ালি দিতে চায় না। একশো জনের মধ্যে একজনের হচ্ছে, that totally separate issue. But maximum কথা যদি বলি, সংখ্যা গুরুর কথা যদি বলি, কর্কট কিন্তু এই জায়গাগুলোকে ম্যানেজ করে চলার চেষ্টা করে, নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করে। এবং আমি মনে করি, কার্যত আমি বিশ্বাস করি যে কর্কট রাশির জাতক জাতিকারা লয়ালিটি, নিজেরা অত্যন্ত লয়াল, লয়ালিটি রাখতে পছন্দ করে। সেও চায় তার পার্টনার অত্যন্ত লয়াল হোক। তবে লয়াল হোক এই মেন্টালিটি রাখাটা অবশ্যই ভালো, কিন্তু বিনা কারণে সন্দেহ প্রবণতা এটা কিন্তু কোনোভাবেই ভালো প্রভাব নয়, ভালো বৈশিষ্ট্য নয়। কর্কট অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বিনা কারণে সন্দেহ করে, বিনা কারণে সন্দেহ প্রবণতা কর্কট রাশির জাতক জাতিকাদের থাকে। It's very important and it's not very good. এই সন্দেহ প্রবণতাকে আপনাকে কমাতে হবে, এই সন্দেহ প্রবণতাকে আপনাকে মিনিমাইজ করতে হবে। তাহলে দেখবেন পরিস্থিতি আরো স্বাভাবিক হবে, পরিস্থিতি আরো নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে অনেক ক্ষেত্রেই কর্কটের পার্টনারের বিশ্বাসযোগ্যতা নিয়ে সমস্যা আসে এবং আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সমাধান হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে সেপারেশনও আসে। তবে কর্কটের যতটা না স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম হয়, আমরা মিথুনের ক্ষেত্রেও দেখেছি লোকের অ্যাপ্রোচে বেশি সমস্যা হয়ে যায়। মানুষ তো হিংসা করবেই, আপনি ভালো আছেন সবাই মেনে নিতে পারবে, কিছু মানুষ মেনে নেবে, যাদের যারা সৎ, যারা পজিটিভ মেন্টালিটি, সে চাইবে আপনি ভালো থাকেন। বাট যে নিজে ভালো নেই সে কোথাও যেন গিয়ে, হয়তো সবাই না, অনেকে আমি দেখেছি নিজে ভালো নেই অপরের সুখে আনন্দিত হয়, আবার উল্টোটাও আমি দেখেছি। তাই আপনার উচিত অপরকে বিশ্বাস করার আগে ডিরেক্টলি আপনার পার্টনারের সাথে আলোচনা করা। আপনি আপনার পার্টনারের সম্পর্কে কোনো একটা কথা শুনেছেন, আপনি তার সাথে ডিটেলসে আলোচনা করুন যে আপনার সম্পর্কে এটা শুনলাম বা তোমার সম্পর্কে এটা শুনলাম এবং সিগনিফিকেন্টলি এটার ইম্প্যাক্ট কি, এটার সত্যটা কতটা, এটার সত্যতা কতটা, একদম সিম্পলি তার সাথে আলোচনা করুন। যদি আপনি সম্পর্কে কথা বলেন আপনি ভাবে জিজ্ঞাসা করুন, তুই সম্পর্কে কথা বললে তুই ভাবে জিজ্ঞাসা করুন, বাট ডিরেক্টলি জিজ্ঞাসা করুন। মনের মধ্যে ক্ষুধা নিয়ে, মনের মধ্যে প্রশ্ন চিহ্ন নিয়ে সম্পর্ক ভালো চলে না। You have to understand that. আপনাকে এই জায়গাটাকে বুঝতেই হবে যে আপনি আপনার পার্টনারকে ডিরেক্টলি জিজ্ঞাসা করবেন, কেন আপনি অপরের কথা শুনে চলবেন, কেন? দরকার নেই তো অপরের কথা শুনে চলা।
দেখুন, কর্কটের মধ্যে থাকে গভীর ইমোশন, গভীর ইমোশন। এবং একটা কথা বলবো, হয়তো অনেক কর্কট রাশি আমার সাথে এগ্রি নাও করতে পারে, আবার অনেকে হয়তো বলবেন না দাদা একই কথা ঠিকই বলেছেন। তো সিগনিফিকেন্টলি কর্কটের ইমোশন সেই বলা যেতে পারে অনেক বেশি, প্রশান্ত মহাসাগরের থেকেও হয়তো তীব্র। আর কর্কটের পার্টনারকে সেই ইমোশনকে মর্যাদা দিতে হয়। এবার কর্কটের ইমোশনাল জায়গা তো রয়েছে, কিন্তু কর্কটের পার্টনার হয়তো জায়গাটাকে কোনোদিন বুঝতেই পারেনি, রিয়েলাইজই করতে পারেনি। তাহলে যে কর্কট রাশির জাতক জাতিকাদের ইমোশনাল জায়গাটা রিয়েলাইজ করতে পারেনি, একটা জিনিস বুঝুন, সেখানে কিন্তু সমস্যা। সেখানে কর্কটের ওই জায়গাটা অন্য কেউ নেয়ার জন্য হয়তো কয়েক বছর ধরে চেষ্টা করতে পারে, এবং একবার পা পিছলে গেলে সম্পর্ক কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে পারিবারিক বা সাংসারিক ক্ষেত্রে। তবে আরো একটা বিষয় আমি দেখেছি, কর্কটের পার্টনার যদি একবার বিশ্বাসঘাতকতা করে, সে হাজার শুধরে নিলেও কর্কট ক্ষমা করতে পারে না, নেভার। কারণ কর্কট নিজের থেকেও বেশি ট্রাস্ট করে মানুষটাকে। তাই সে যদি একবার কোথাও যেন গিয়ে ধোকাদারি করে, কোথাও যেন গিয়ে ঠকায়, তাহলে সেই সম্পর্ক ওখানেই শেষ। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কর্কট রাশি জাতক জাতিকারা জিজ্ঞাসা করেন, দাদা আমার ম্যারিটাল লাইফের স্ট্যাটাস কি দেখছেন? তো দেখলাম যে না ঠিক আছে, তার ডিভোর্সের যোগ নেই, কিন্তু পার্টনারের জায়গাটা ডিস্টার্ব, পার্টনার হয়তো অন্য কোনো জায়গায় অ্যাটাচড হয়েছিলেন, হয়তো পার্টনার তারপরে বিষয়টি শুধরে নিয়েছেন, কিন্তু কর্কট সহজে মেনে নিতে পারে না। সে হয়তো সেপারেট থাকতে পছন্দ করবে, কিন্তু সেই মানুষটিকে অ্যাকসেপ্ট করতে তার অনেক বেশি কষ্ট হবে বা সে মেনে নিতে পারবে না। কর্কটের এমন মানুষ চাই যে কর্কটের ডিপ ইমোশনকে সাপোর্ট করবে, তার গভীর ইমোশনাল ভ্যালুকে মর্যাদা দেবে, গুরুত্ব দেবে এবং তার সাথে গ্রেট ইমোশনাল বন্ডিং তৈরি করতে পারবে। এবার আপনি হয়তো কোনো একটা মানুষকে দেখলেন, আপনার সাথে জাস্ট একটু ইমোশনাল হয়েছে, আপনি বাকি কথা চিন্তা ভাবনা না করলে তাকে ম্যারেজ করে নিলেন, তাকে ম্যারি করে নিলেন। এই বিষয়টি কিন্তু উপলব্ধি করতে হবে যে এটি সবসময় করা যাবে না, এর ইম্প্যাক্ট কিন্তু সবসময় কর্কটের জন্য ভালো হয় না, নানা রকমের প্রবলেম তৈরি হয়ে যায়। কর্কটের চাই কেয়ারিং একটা মানুষ, তাকে কেয়ার করবে, তাকে সময় দেবে। আর কর্কটও তাই, তার ফ্যামিলিকে সময় দিতে চায়, তার পার্টনারকে যে কি পরিমাণে কেয়ার করে না দেখলে বিশ্বাস করা যাবে না, কারণ চন্দ্র প্রভাবিত রাশি, কেয়ার করে, ভালোবাসে, শাসন করে, ডিরেক্ট করে, হাজার হাজার কোয়ালিটি আমরা কর্কটের মধ্যে দেখি। কর্কটের পার্টনার নির্বাচন অনেক ইম্পর্টেন্ট। যে কোয়ালিটিগুলো আমি বলছি সেই কোয়ালিটি যদি পার্টনারের না থাকে, অ্যাডজাস্টমেন্ট করতে কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা হয়। এবার যারা অনেক বেশি অ্যাডজাস্টমেন্ট করতে পারেন তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি এই প্রবলেমগুলো থাকলে নানা রকমের জটিলতা জীবনচক্রে আসে, নানা রকমের সমস্যা কিন্তু আসতে পারে।
এমন পার্টনার চাই যে বাড়িতেও সময় দেবে, বাড়ির কথা ভাববে, ফ্যামিলিকে টাইম দেবে। কর্কটের লাখ লাখ কোটি কোটি টাকা দরকার নেই, তার দরকার কোয়ালিটি টাইম, তার দরকার ইমোশনাল বন্ডিং রাখতে পারবে এমন মানুষ, লয়াল একজন মানুষ। তাই কর্কট রাশির উচিত এমন মানুষকেই নির্বাচন করা। তবে ওভার সাসপেক্ট করার দরকার নেই, ওভারলি ইমোশনাল হওয়ার একদমই দরকার নেই, এবং সিগনিফিকেন্টলি আপনার অতিরিক্ত ফ্রেন্ডশিপ বা কোথাও যেন গিয়ে আপনার বন্ধু বান্ধবের সাথে আপনার পার্টনারের অতিরিক্ত ফ্রেন্ডশিপ তৈরি করাতে যাবেন না, সেটি কিন্তু নিজের জন্য বিপদ আনতে পারে। এবং ফাইনালি আমি বলবো, এই যে কান ভাঙানো যে কথাবার্তাগুলো আপনারা মাঝে মাঝে শোনেন, একজন বলল, আপনার বন্ধুই হয়তো আপনাকে নানা রকম কথা বলল, বা আপনার নিজের পরিবারের মানুষজন আপনাকে বলল কোথায় আছিস, তোকে ভালোবাসে না, আপনি কি রিয়েলাইজ করছেন সেটা বুঝুন। আপনি যদি দেখেন এভরিথিং is fine, কারোর কথায় কান দেওয়ার দরকার নেই, that is very confirm. অনেক ভালো থাকুন আপনারা। আমার আজকের অনুষ্ঠান আপনার কেমন লাগলো আমাকে জানান কমেন্টে। প্রচুর ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।